এটা কোনো ব্যাপার না আই এম নট ইন দ্য মুড আমার এখন মন নেই দিস ইজ কনফিউজিং এটা বিভ্রান্তিক কর ইউ শুড অ্যাপোলজিস তোমার ক্ষমা চাও লেটস নট আর্গিউ চলো তর্ক না করি ডোন্ট মেক এক্সকিউজ অজুহাত দিও না ট্রাই টু আন্ডারস্ট্যান্ড বোঝার চেষ্টা করো দ্যাটস সাউন্ডস ইন্টারেস্টিং এটা শুনতে মজা লাগছে লেটস গিভ ইট আ ট্রাই চলো এটা একবার চেষ্টা করি ডোন্ট ওয়েস্ট টাইম সময় নষ্ট করো না ইউ ক্যান ডু বেটার তুমি আরো ভালো করতে পারো প্লিজ বি অনেস্ট দয়া করে সব থেকে ং ইস সব কিছু মন খারাপ করো না ইটস নট ইউর ফল এটা তোমার দোষ না এটা অনেক বড় গল্প সে খুব বেশি কথা বলে আমি খুব উত্তেজিত ইস টু হচ্ আজ খুব গরম যদি ভিডিওটি ভালো রেখে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব ফলো সো বাই বাই আল্লাহ